নির্মমতা ও রক্তপাত আর নিষ্ঠুরতার এক অধ্যায় রচিত হচ্ছে ফিলিস্তিনের গাজায়। প্রতিদিন বোমার শব্দে জেগে উঠেছে হাজারো শিশু, হারিয়ে যাচ্ছে প্রাণ, ভেঙে পড়েছে স্বপ্ন। এই নির্মম বাস্তবতার বিরুদ্ধে আজ সারা বিশ্বের বিবেকবান মানুষ গর্জে উঠেছে। সেই প্রতিবাদের মিছিল আজ যুক্ত হলো বাংলাদেশের এক শক্তিশালী ছাত্র সংগঠন সচেতন ছাত্র সমাজ।
তাকবীর! নারায়ে তাকবীর! Free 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 free! নারায়ে তাকবীর!
তারুণ্যের কণ্ঠে আজ রাস্তায় ১২ই এপ্রিল রোজ শনিবার ঢাকার প্রাণকেন্দ্র সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত মার্চ ফর গাজা কর্মসূচিতে এতে গর্বিতভাবে অংশ নেয় সচেতন ছাত্র সমাজ। তাদের হাতে ব্যানার, গাজায় আজ রক্তাক্ত, মানবতা রক্ষা করো, StopGenocide in Gaza. সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে বলা হয়, আমরা কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়, মানবতার পক্ষ থেকে এখানে এসেছি। গাজায় যে গণহত্যা চলছে তা থামাতে হলে আমাদের কণ্ঠস্বর বিশ্বের দরবারে পৌঁছাতে হবে, বলেন সংগঠনের একজন সদস্য। Free free Palestine, stop killing in Gaza, এই স্লোগানে মুখরিত হয় রাজধানীর রাজপথ।
Free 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 free! নারায়ে তাকবীর! तेरा मेरा रिश्ता क्या? तेरा मेरा रिश्ता क्या? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! तेरा मेरा रिश्ता क्या? तेरा मेरा रिश्ता क्या? ইনকিলাব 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 ইনকিলাব!
তরুণদের চোখে ছিল ক্ষোভ, হৃদয়ে ছিল ভালোবাসা এক দূরদেশের মানুষের প্রতি, যাদের অধিকারের জন্য আজ তারা রাজপথে। এই কর্মসূচি ছিল শুধু একদিনের না, এটি ছিল একটি বার্তা, এই দেশের ছাত্র সমাজ ঘুমিয়ে নেই, অন্যায়ের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে তারা দাঁড়াতে জানে। সচেতন ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে মানুষের জন্য লড়াই করাটাই মানবতার প্রকৃত রূপ। এই প্রতিটি পদক্ষেপই, প্রতিটি কণ্ঠস্বর একদিন পৌঁছে যাবে তাদের কান্নার ওপারে, এবং সেদিন ইতিহাস বলবে মানবতার পক্ষে যারা দাঁড়িয়েছিল তাদের একজন ছিল সচেতন ছাত্র সমাজ।